নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব বারোই মে টু এইটিনথ মে, অর্থাৎ এই সাত দিন সারাটা সপ্তাহ কেমন যাবে। অলরেডি আপনাদের কাছে আমি বলেছিলাম, যেহেতু এটা মঙ্গলের বছর, আমি দুটো রাশি বলেই বার্ষিক রাশি বলে বলেছিলাম এই বছরটা কিন্তু খুব আমাদের কাছে কমপ্লিকেটেড। সুতরাং এই বছর যুদ্ধ বলুন, ভূমিকম্প বলুন, গরম বলুন এবং সামারের যে তাপ তাপমাত্রা সেটা কিন্তু অতিরিক্ত আমাদের ভোগাবে। তো অলরেডি সেটা কিন্তু আপনারা কিছুটা রিয়ালাইজ করছেন যে যুদ্ধ লেগেছে একাধিক দেশের সাথে একাধিক দেশের, এবং আমাদের ভারতবর্ষেরও সেই কিন্তু এফেক্টটা কিন্তু আরম্ভ হয়ে গেছে। কোনো কারণ ছাড়াই কিন্তু আপনারা প্রত্যেকে সেটা উপলব্ধি করছেন। এবং এই যে গরম, অতিরিক্ত গরমটা পড়ছে এবং ভূমিকম্প, সারা বিশ্বে দেখছেন একটা কেমন অস্থিরতা পরিস্থিতি রয়েছে, সারা বিশ্বে প্রত্যেকটা দেশে কম বেশি একটা অস্থিরতা পরিস্থিতি রয়েছে। সুতরাং এই সিচুয়েশনটা কিন্তু এই বছর কিন্তু কম বেশি এই জুন মাস পর্যন্ত এটা চলবে। জুন মাস পর্যন্ত এই সিচুয়েশন কিন্তু আমাদের প্রত্যেকটা মানে বিশ্বের কম বেশি প্রত্যেক লোককেই ভোগ করতে হবে এই চাপ, এই টেনশন, এই অস্থিরতা এবং খিটখিটে মেজাজ। বেশি যাদের এই রাশিগুলো রয়েছে, বিশেষ করে সিংহ রাশি, মেষ রাশি, ধনু রাশি, এদের কিন্তু বিভৎস একটা রাগ আসবে, খিটখিটে মেজাজ আসবে, শরীরের মধ্যে ডিস্টার্ব আসবে। এটা কিন্তু আমি ওভারঅল একটা আলোচনা করছি, সব মেষে, সব ধনু রাশি, সব সিংহ রাশি তার জন্য সবার যা হবে তা নয়, কিন্তু আপনাদের শরীরের ক্ষেত্রে কিন্তু এফেক্টগুলো হবে। সুতরাং এমনকি মকর রাশির লোকেদের জন্য, মকর রাশি মকর রাশির জন্য কিন্তু এই এফেক্ট, যারা বিশেষ করে ভারতবাসী তাদের জন্য মকর রাশি যারা, তাদের কিন্তু শরীরের বলুন, মানসিক বলুন, একটু অস্থিরতা কিন্তু আপনারা সাফার করবেন। চলুন তাহলে এই সপ্তাহটা একটু আলোচনা করি। এই সপ্তাহটা খুব ভাইটাল সপ্তাহ। এই সপ্তাহে অর্থাৎ চোদ্দ তারিখ কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে অতিচারী রূপে ট্রানজিট করছে চোদ্দ তারিখেই। এবং আঠেরো তারিখে আঠেরো তারিখে কিন্তু রাহু এবং কেতু একসাথে ট্রানজিট করছে। অর্থাৎ এই আঠেরো অর্থাৎ সপ্তাহের শেষ দিন বারো তারিখ থেকে আঠেরো তারিখ যেহেতু আমি ডিসকাশন করছি, এই বারো তারিখ থেকে আঠেরো তারিখ কিন্তু এই আঠেরো তারিখ অর্থাৎ শেষ দিনে কিন্তু রাহু কেতু ট্রানজিট, সেটার এফেক্ট এই সপ্তাহে কিছুটা পড়লো পড়লো পরের সপ্তাহে তার এফেক্ট হবে। সুতরাং এটা কিন্তু একটা ভাইটাল। সারাটা সপ্তাহ কেমন যায় চলুন সেই নিয়ে আলোচনা করি। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটা খুব ভাইটাল সপ্তাহ। কেন আপনার রাশিতে রাশির জন্য কিন্তু গজকেশরী যোগ একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি করবে। আপনার দীর্ঘদিন ধরে কোনো মনের ইচ্ছা কিন্তু পূরণ হওয়ার সপ্তাহ। আটকে থাকা কাজ আপনার উদ্ধার হবে। কিভাবে মিটাবেন, কিভাবে তুলবেন, কিভাবে ডেভেলপ করবেন, কিভাবে সাকসেস, সব কিন্তু আপনাকে প্ল্যান করে সাজাতে হবে। আপনি হটকারী সিদ্ধান্ত নেওয়া হটবর করবেন না, তাড়াহুড়া করবেন না। আপনাকে খুব প্ল্যান প্রোগ্রাম করে এগোতে হবে। আপনার গোপনীয়তা মেনটেন করতে হবে, দেখবেন আপনি সেখান থেকে সাকসেস পাবেন।
আটকে থাকা কাজ আপনার কমপ্লিট হবে, আটকে থাকা অর্থ আপনি পাবেন, পুরনো রিলেশন আপনার ফিরে আসবে, যাদের সাথে আপনার রিলেশন নষ্ট হয়ে তাদের সাথে রিলেশন তৈরি হবে। এই সপ্তাহে কিন্তু আপনার সপ্তাহের কাছে একটা উল্লেখযোগ্য সপ্তাহ, অর্থাৎ বেটার সপ্তাহ। আপনার দীর্ঘদিন ধরে যে কাজ আটকে, দীর্ঘদিন যে অর্থ আটকে ছিল, সে অর্থ কিন্তু আপনি ফেরত পাবেন। আপনার এই সপ্তাহে যে মনের ইচ্ছা পূরণ হবে, আপনি দীর্ঘদিন ধরে দেখা গেল আপনি কোনো কিছু প্ল্যান করছেন, আপনি মনে হয় নতুন বিয়ে করেছেন, আপনি সন্তান নেওয়ার প্ল্যান করছেন, আপনি কিন্তু এই সপ্তাহে এই সেই সুযোগ পাবেন, অর্থাৎ কনসিভ করতে পারবেন বা মা বা বাবা হওয়ার সেই সুযোগ আপনি পাবেন। এবং এই সপ্তাহে কিন্তু আপনার পার্টনারের জন্য যথেষ্ট ভালো হবে, পার্টনারের জন্য কোনো গুড নিউজ আসবে, পার্টনার তার কাজের জায়গা বলুন, কেরিয়ার জায়গা যথেষ্ট ভালো হবে, পদলাভ হবে, ধনলাভ হবে, আটকে থাকা কাজ কমপ্লিট হবে, সেল বাড়বে এবং পার্টনার কিন্তু মানসিক দিকে অনেকটাই স্থিরতা আসবে। এবং সন্তানের জায়গাটা একটু ফ্যাক্টর হবে, আপনার যে সন্তান থেকে সন্তানের কি ফ্যাক্টর, স্কিনের একটু প্রবলেম, অ্যালার্জির প্রবলেম, সন্তানের কথার অবাধ্য হতে পারে, এই সামান্য কিছু ব্যাপার সন্তানকে নিয়ে হবে। সন্তানের সর্দি কাশির প্রবলেম, একটু হয়তো ঠান্ডা গরম থেকে একটু কোল্ড অ্যান্ড কাফের প্রবলেম হলো, এগুলো কিন্তু একটু হতে পারে। সুতরাং সামান্য কিছু প্রবলেম হলো, ওভারঅল কিন্তু এই সপ্তাহটা আপনার কিন্তু ভালো, সন্তানের শরীরটা বা সন্তানকে একটু উদ্বিগ্নতা থাকবে আপনার। পদলাভ হবে, আপনার নিউ কোনো প্রজেক্ট, নিউ কোনো চাকরি, নিউ কোনো ক্লায়েন্ট পাবেন এবং উভয়ের মধ্যে কিন্তু বন্ডিং যথেষ্ট ভালো হবে। আপনার মধ্যে যেটা অভাব, সম্পর্কে যেটা ডিস্টার্ব চলছিল আপনাদের, সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই আপনাদের বেটার জায়গায় চলে আসবে, অর্থাৎ উভয়ের মধ্যে কিন্তু একটা বন্ডিং ভালো হবে, আন্ডারস্ট্যান্ডিং ভালো, উভয় উভয়কে বোঝার চেষ্টা করবেন। সুতরাং বৃশ্চিক রাশি কিন্তু এই সপ্তাহের উল্লেখযোগ্য সপ্তাহ। যাই হোক, এটা ওভারঅল একটা ডিসকাশন করলাম আপনাদের, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর একটাই রিকোয়েস্ট, মানে আপনার পরিজনদের মধ্যে এই প্রোগ্রামটা পৌঁছে দিন, কারণ এই বাস্তব ভিত্তিক প্রোগ্রাম আমি চাই সবার কাছে পৌঁছে যাক। আর নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকদিন আমার সমস্ত রকম প্রোগ্রাম আপনার কাছে পৌঁছে যাবে। যদি যোগাযোগ করতে ইচ্ছা হয়, কারণ আমি সবসময় বলি যে ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা আপনি হাতটা দেখে ফেসটা রিড করে যে কোনো জায়গা থেকে, দেশের বিদেশের যে কোনো জায়গাতে, যে কোনো ধর্মের যে কোনো বয়সে সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইনে বলুন, চেম্বারে এসে বলুন, কেন অনলাইনে আপনারা প্রত্যেক দূরে যারা আছেন বা কাছে যারা, প্রত্যেক অনলাইনে এই সাপোর্টটা নিতে কোনো কোনো ফারাক হয় না, কোনো ফারাক হয় না অনলাইনে প্রেডিকশানে। কেন হাতের ছবি মুখে ছবি ঠিক মতো দিতে পারেন, আমি একদম প্রপার প্রেডিকশান আপনাদের দেবো একদম, আপনার ডেট অফ বার্থের দরকার হবে না। সুতরাং আপনি নির্দ্বিধায় অনলাইনে প্রেডিকশান নিতেই পারেন। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ আপনার ভালো করুক, ভগবান আপনাদের মঙ্গল করুক, আর অস্থিরতা টেনশন কমিয়ে ফেলুন। নমস্কার।